আয় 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 হায় হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর লাগছে কিন্তু স্যার। রং দিছে কেন স্যার জানেন কি এটা?
পাশাপাশি অনেকগুলো খামার আছে, এক খামারের হাঁস যেন আরেক খামারের সাথে মিশে না যায়, মূলত এটা এটার জন্যই রংটা দেয়া।
হ্যাঁ, আচ্ছা, তাই না?
জি জি
তাহলে এখানেও কি বাচ্চা আপনি দিছিলেন?
জি জি জি।
কতগুলো দিয়েছিলেন?
এখানে দিয়েছিলাম নয়শো,
মোটামুটি তো মনে হচ্ছে যে আটশো প্লাস এখানে আছে এখনো।
আটশো প্লাস, জি আটশো প্লাস আছে।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি একটি লাল হাঁসের খামারে। লাল হাঁস ভেবে কিন্তু ভুল করেন না, এটা অরিজিনালি খাকি ক্যাম্বেলের জাত, সে সাথে কিছু জিন্ডিং মিক্সার আছে, কিন্তু এটি বিশেষ চিহ্ন দেওয়া হয়েছে লাল রং দিয়ে, যেন দলবদ্ধতাভাবে মিশতে মিশতে আর একটা দলের সাথে মিশে না যায়। এই জন্য সবচাইতে আশ্চর্যজনক বিষয় কি জানেন, এই খামার মালিক খুব লাভের অংশে আজকে আছে। যদিও এখন প্রখর রোদ্রে দুপুরবেলা, কিন্তু আমরা সকালে আসলে সফলতার খুব সুন্দর একটি চিত্র আপনাদেরকে দেখাতে পারতাম। তবে আশা করছি পরে একদিন অবশ্যই দেখিয়ে দেব। আজকে যেটা নিয়ে কথা বলছি, এই খামারে প্রায় আটশো প্লাস হাঁস রয়েছে, সেখানে কিন্তু প্রায় ছয়শো প্লাস ডিম রয়েছে। আর আজকের এই খামারই বা আজকের এই উদ্যোক্তা পুরোপুরি একটা সফলতায় রয়েছেন। ভালো পার্সেন্টে লাভ হচ্ছে, খাবার খরচ কম হচ্ছে, সেই সাথে খুবই সুন্দর মনোরম পরিবেশে এই হাঁসগুলো উনি বিচরণ করতে পারছেন, কারণ এই পুরো মাঠটা কিন্তু ফাঁকা, একটি চলন বিলেরই একটি অংশ। সব মিলিয়ে কিভাবে এই খামার থেকে সফলতা অর্জন করলেন, কার পরামর্শ নিয়ে এই খামার ব্যবস্থাপনায় আসলেন এবং সে কি কি পরামর্শ দিচ্ছেন, সে সাথে নতুন যারা উদ্যোক্তা রয়েছেন বা যারা অভিজ্ঞ উদ্যোক্তা সফলতার দ্বারপ্রান্তে যেতে অনেক হিমশিম খাচ্ছেন, সকল বিষয়ে আজকে জানানোর চেষ্টা করব। তাই অভিজ্ঞ, অনভিজ্ঞ, নতুন এবং পুরাতন সবাইকে এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আর দেরি কেন, চলুন আজকের এই চমৎকার প্রোগ্রামটি শুরু করা যাক। আসুন আমার সাথে।
দর্শক বন্ধুরা, যে খামারটি দেখতে পাচ্ছিলেন এতক্ষণে খামারের কালারটা কিন্তু লাল, আর আজকের খামারেও কিন্তু একেবারে লালে লাল হয়ে আছে। আমরা যতদূর জানতে পারলাম উনি কিন্তু আজকে অনেক লাভের অংশে আছেন। উদ্দেশ্য কিভাবে এই লাভের অংশ আসলেন বা কিভাবে উনি এই সফলতা পাচ্ছেন সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি সঙ্গে থাকবেন। আমরা প্রথমেই একটু চলে যাব খামারি ভাইয়ের কাছে। তো ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? কি নাম আপনার?
মোহাম্মদ আলিফ হোসেন।
আলিফ হোসেন ভাই। খামার কি আপনি পরিচালনা করেন?
আমি আর আমার ভাই।
আপনি আর আপনার ভাই। আপনার ভাই কত বছর হলো খামার করে?
মোটামুটি তিন চার বছর।
তিন চার বছর। আপনি কয় বছর ধরে আছেন?
আমি মোটামুটি বছর খানেক হচ্ছে।
বছর খানেক হচ্ছে। কেমন দেখতে পাচ্ছেন এই বছরে লাভের অংশ?
ইনশাআল্লাহ খুব ভালো, খুবই ভালো।
খুব ভালো। কতদিন বয়স হলো এই হাঁসের?
হাঁসের মোটামুটি বয়স সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। কতগুলো ডিম পাচ্ছেন?
ডিম আছে, হাঁস আছে আটশো প্লাস, ডিম আছে আপনার ছয়শো ছয়শো
ছয়শোর মতো। আচ্ছা, এই এত ডিম উৎপাদন করেন কিভাবে একটু যদি বলেন?
ডিম উৎপাদন করি। এখন বর্তমানে বাড়িতে খাদ্য লাগছে না, চোরাত মাঠে প্রচুর খাদ্য আছে, চোরাত খাচ্ছে। তো ডিমের হাঁস, এই জন্য বাড়ির সন্ধ্যার সময় অল্প চার দশের খানিক ধান দিই এই।
এইভাবেই পাচ্ছেন এখন, মানে মাঠে রাখলে সেই হাঁসের ডিম বৃদ্ধি পায় বেশি।
আর জি জি
আচ্ছা, এখন যে এই যে কোনো ভিটামিন বা কোনো ডিম বাড়ানোর জন্য কোনো ঔষধ প্রয়োগ করেন কিনা?
ওষুধ প্রয়োগ করেছি না ডিম বাড়ানোর জন্য, ভিটামিন, এই জন্য যে গরম, গরমে অতিরিক্ত তাপের জন্য দেখি হাঁস, এই জন্য কোনো কিছু দিচ্ছি না, খাদ্যই কমায় রাখিছি,
হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে মাঠে যেটা পাচ্ছে ওইটাই আর বাড়িতে অল্প দিচ্ছেন।
এটা যথেষ্ট, অল্প দিচ্ছি।
আচ্ছা, ওনাকে চেনেন তো?
জি চিনি।
ওনা ওনাকে কিভাবে চেনেন?
হেসারি আছে, ওনার থেকে বাচ্চা লওয়া হয়েছিল, বাচ্চা নিয়েছিলাম নয়শো, মোটামুটি আটশো আছে।
আচ্ছা, আমরা একটু স্যারের সাথে কথা বলবো। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আজকে যে ওনার সফলতা দেখে কেমন লাগছে?
অবশ্যই সবকিছুর সফলতা দেখতে ভালো লাগে।
আচ্ছা,
আমরা চাই প্রতিটি খামারেই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যায়।
আজকে কিন্তু ওনার এখানে কিন্তু ভালো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। উনি কিন্তু আটশো প্লাস হাঁসে উনি কিন্তু ছয়শোর মতো ডিম পাচ্ছে। তো সেক্ষেত্রে এবং বিনা খরচে অল্প কিছু খাবার দিচ্ছে, ওটা ধর্তব্য নয়। সেটা কিভাবে আসলে সম্ভব হয় একটু গোছায়া যদি বলতেন।
আচ্ছা, আর সেটা হচ্ছে দেখেন, আমরা প্রত্যেকটি পর্যায়ে কিন্তু যখনই কোনো উদ্যোক্তা খামার পেশায় গ্রহণ করতে চায়, তাদেরকে আমরা আগে তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনার চরণভূমি আছে কিনা। যদি চরণভূমি থাকে, হাঁস খোলা মাঠে খাওয়ানো যায়, সেক্ষেত্রে কিন্তু হাঁস খামারে অবশ্যই লাভজনক হতে পারবে। ভাইয়েরও কিন্তু বিস্তীর্ণ এলাকা, বিস্তীর্ণ মাঠ রয়েছে এখানে হাঁস চড়ানোর জন্য। তো এখানে মনে করেন যে এই মাঠে প্রচুর শামুক কিন্তু রয়েছে। আমরা জানি যে বর্ষার পানি আসছিল, ইতিমধ্যে এই এলাকাতে পানি চলে গেছে, পানি একদম কম। তো এখন প্রচুর শামুক কিন্তু পাচ্ছে। বাড়তি খাবার বলতে শুধু যেহেতু ডিমের হাঁস, সন্ধ্যার সময় অতিরিক্ত হয়তো দশ বারো পনেরো কেজি ধান দিচ্ছে, যে ডিমের কোয়ালিটিটা যেন ঠিক থাকে। মোট কথা হচ্ছে যে ওনার অক্লান্ত পরিশ্রম, আর মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, এই দুইটা মিলেই কিন্তু আজকে উনি সফলতার মুখটা দেখতে পেয়েছেন।
আমরা একটু খুলেই জানতে চাই যে এই সফলতার পিছনে ভালো মানের বাচ্চা বা আপনার প্রতিষ্ঠান বা সেক্ষেত্রে আরো কোনো পরামর্শ অ্যাক্টিভ আছে কিনা,
আচ্ছা, অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন কবির সাহেব। তে আসলে কি, সফলতা কিন্তু আসলে এমনি এমনি আসে না। আমি যদি খামার পেশায় সফলতা আসতে চাই, তা আমি ইতিপূর্বে অনেকবার বলেছি এই কথাটা যে সফলতার মূল মন্ত্র হচ্ছে প্রথমেই আমাকে খামার পেশায় যদি আমি আসি তাহলে আমাকে ভালো মানের বাচ্চাটা অবশ্যই সংগ্রহ করতে হবে। আর সেই সাথে যে এর যে নিয়মকানুনগুলো রয়েছে, প্রতিটা ধাপে ধাপে নিয়মকানুন রয়েছে, কিভাবে বোর্ডিং করতে হবে, কিভাবে কখন কোন মেডিসিন দিতে হবে, কখন কোন খাবারটা দিলে বাচ্চার বাড়ন্ততা ঠিক থাকবে, এই সমস্ত কিছু মিলেই কিন্তু সফলতা।
এটাই আমরা জানতে চাইছিলাম। আমরা একটু আবারও খামারি ভাইয়ের কাছে যেতে চাই যে খামারি ভাই, এই যে আজকের এই সফলতা দেখে কেমন ভালো লাগছে আপনার?
ইনশাল্লাহ খুব ভালো লাগে,
এলাকাবাসী কেমন বলছে আপনাদের?
খুবই ভালো ভালো।
খুবই ভালো।
জি,
আচ্ছা, প্রতি বছরই তো অনেক বছর ধরে বলছেন খামার করেন, প্রতি বছরই কি এইরকমই লাভ হয় নাকি দু একবার লস হয়েছে?
আপনার মনে করেন যে কিছু বছর ঘাটতি যায় বা কিছু বছর লাভ হয়, সব বছর তো আর একরকম হয় না, প্রত্যেক সব বছরের সিস্টেম তো আর একরকম থাকে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
মনে করেন যে এই বছর এরকম লাভ হচ্ছে, কিছু বছর চোরাত খাদ্য নাই কে তোলা বাড়তি খাদ্য দেওয়া লাগছে, বাড়তি খাদ্য দিয়ে দেখা যায় ডিম থাকে না। কারণ হাঁসের এমন একটা জিনিস, মনে করেন যে ওই বাড়তি খাদ্য দিয়ে হাজার বাড়তি খাদ্য দিলে সহজে ডিম উঠে না, কিন্তু চোরা মনে করেন যে অল্প খায়, চোরা বেড়া খালি পারে ডিম উঠে
আচ্ছা, এই যে মাঠে রাখেন, কেউ কিছু বলে না?
না। এখন মাঠ ফাঁকা, মাঠে কিছু বলবে না।
কেউ কিছু বলে না?
জি না, হারিয়ে যায় না, দলের হাঁস সহজে দল কেটে যায় না।
হারিয়ে যায় না হাঁস? যায় না না?
জি না,
আপনি একাই, আমি দেখছিলাম যে আপনি একাই মেনটেন করছেন, এটা একা কি মেনটেন করা সম্ভব এখন?
সম্ভব। একা মনে হয় যে থিয়ে আসে ভাওয়ারে শুয়ে থাকি, একলাই খায় একলাই থাকে, সন্ধ্যার সময় আবার একলাই চলে আসে।
আচ্ছা, একাই চলে আসে।
জি,
আচ্ছা, এই যে এই যে এখন যে ইয়ে আছে, মাঠে কি কোনো ডিম পারে কি?
মাঠে পারে মনে করেন যে যখন সকালে পারে, রাতে ঘোরাত পারে, সকালবেলা যায় যে দশটা পারলো না পাঁচটা পারলো না, ওরা যায় আবার খাতে খাতে যায়, সকালবেলা পারে।
আচ্ছা, এই যে আপনারা ওনার কাছ থেকে কি কি পরামর্শ পান একটু যদি বলেন, কিভাবে এত দূর পৌঁছালেন, এটা যদি কেমন সার্ভিস দেয় ওনারা একটু যদি বলেন।
এ ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিই, খুব ভালো সার্ভিস, খুবই ভালো বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা, পালি বুঝি দেখা যাচ্ছে খুবই ভালো বাচ্চা।
এই যে এই বছরে তো আপনার নয়শো পঞ্চাশটা বাচ্চা নিয়েছিলেন, এইরকমই কি প্রতি বছরই বাচ্চা দিয়ে খামার করেন?
জি অবশ্যই, প্রতি বছর
প্রতি বছরই কেমন থাকে তা প্রতি বছর?
প্রতি বছর ভালোই লাভ থাকে, লস যায় না,
মানে মাঝখানে গিয়ে যদি একটু দুঃখ দুর্দশা হয় তারপরে লাস্টে গিয়ে লাভই হয়।
লাভই হয়।
আচ্ছা, কতগুলো দিয়ে শুরু করেন তা? বড় খামার কোনটা ছিল কোন বছরে?
বড় খামার ছিল এই গেল বছরে, হাঁস ছিল বারোশো।
আচ্ছা, কতগুলো ছিল হাঁস? বারোশো।
জি জি
ওখান থেকে ভালো একটা প্রফিট হয়েছে। আচ্ছা, মোটামুটি আপনারা এই তাহলে এই মাঠে ঘাটেই রাখেন, তাই না?
জি।
আচ্ছা, সামনে কি কতগুলো বাচ্চা দিয়ে শুরু করবেন?
সামনে নিয়ে আছে পনেরোশো।
পনেরোশো।
জি,
আচ্ছা, সেটাও কি বাচ্চা দিয়েই?
বাচ্চা দিয়ে।
আচ্ছা, আপনারা এই হাঁসগুলো যখন বিক্রি করে দেন কিভাবে বিক্রি করেন, কোথায় বিক্রি করেন?
ওনার সাথে পরামর্শ করি, পরামর্শ করলে উনি বিক্রির ব্যবস্থা করে দেন।
মানে সেটাও উনিই করে দেন, মানে ওনা উনি আপনাদের সাথে অনেকভাবেই জড়িত থাকেন,
উনি আমাদের সাথে সবভাবেই জড়িত।
তাই না?
জি
আমরা একটু স্যারকে দিয়ে শেষ করার চেষ্টা করি, দেখি। দর্শক বন্ধুরা, আজকে যে প্রোগ্রামটি নিয়ে দাঁড়িয়েছি, যদিও ডিম আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আজকের এই প্রোগ্রামটি কিন্তু খুবই সুন্দর একটি প্রোগ্রাম। একজন বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যদি আংশিক সহযোগিতাও করে, আমার বিশ্বাস প্রতিটি খামার মালিকই সফলতায় পৌঁছে যাবে। তারপরেও নিজের কর্মদক্ষতা এবং সেই সাথে অক্লান্ত পরিশ্রম একত্রিত করলে মহান আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সফলতায় নিয়ে যাবেন। আমরা একটু স্যারের সাথে কথা বলি। স্যার, তো সব মিলিয়ে এই যে সফলতাগুলো অর্জন করা সম্ভব হয়, এর পিছনে আসলে আপনাদের প্রতিষ্ঠানেরও কিন্তু কিছু ভূমিকা রয়েছে এবং সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে যেটা অবলম্বন করলে একটা খামারি সহজেই খুব সফলতায় পৌঁছে যায়, এটা যদি একটু বলতেন,
আচ্ছা দেখেন, একটা কথা কি, খামার পেশা লাভজনক, তবে একটা কথা যে অনেকে আমরা বিভিন্ন প্রতিবেদন দেখে থাকি, বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ইউটিউবে প্রতিবেদন আমরা দেখে থাকি, অনেক উদ্যোক্তাই রয়েছেন যারা শুধু এই ভিডিও দেখেই কিন্তু উদ্বুদ্ধ হয়। আমি প্রত্যেকে নতুন উদ্যোক্তা যারা রয়েছেন, যারা খামার পেশায় আসতে চান, তাদেরকে একটা আহ্বান করতে চাই, খামার পেশা আসলে লাভজনক অবশ্যই আছে, তবে এটা নিজের থেকে কিছু জেনে, কিছু শিখে অথবা শিখে একটু অভিজ্ঞতা অর্জন করে তারপরে খামার পেশায় আসতে হবে।
একটু অভিজ্ঞতা নিয়ে।
হোক সেটা কোনো খামারে পাঁচ দিন দশ দিন ঘুরে ওই খামারের সাথে কথা বলে, অথবা আমার কাছে এসেও যদি একদিন দুই দিন থেকে আমার যতটুকু আমার ঝুলিতে আছে আমার এই অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করে নিয়ে কেউ যদি মনে করেন যে খামার পেশার সাথে সম্পৃক্ত হয়, তাহলে এখান থেকে সফলতা আসবে আশা করি।
অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। সেই সাথে ভাইজান আপনিও অনেক ভালো থাকবেন এবং অবশ্যই আমরা দোয়া করি যে সফলতা যেন বারবার আপনাদের কাছে ফিরে আসে।
অবশ্যই।
স্যার অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।